ফেরাউন নিজেকে খোদা দাবি করত। একদিন হঠাৎ নীল নদীর পানি শুকিয়ে গেল। পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। দেশের মাতাব্বরগণ ফেরাউনকে এসে বলল, আপনি যদি নীল নদীর পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেউ আপনাকে খোদা বলে মানব না। ফেরাউন মহাচিন্তিত হয়ে পড়ল। প্রজাদেরকে বলল, তোমরা ঘরে যাও, খুব শীঘ্রই নীল নদীতে পানি প্রবাহিত হবে। দুঃখিত মনে একটা সোয়ারে আরোহণ করে নীল নদীর তীরে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করে সিজদায় পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতে লাগল, হে প্রভু, দয়ার সাগর আল্লাহ, আমি তো তোমার সৃষ্টিজীব, তোমার কাছে আমার করুণ আবেদন, তুমি আমাকে বেইজ্জতি করিও না। তুমি তো মহাপাপী ইবলিশের প্রার্থনাও কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছ, আমাকেও সেই অসীম ক্ষমতা দান করো। আমি শুধু ইহকালের সুখ ভোগ করিতে চাই, আমি আখেরাতের বেহেশতের সুখ চাই না। তুমি দয়া করে নীল নদীর পানিকে আমার বাধ্য করে দাও। হে প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। ফেরাউন রোদন করতে লাগল, চোখের পানিতে তার বুক ভেসে গেল। মোনাজাত শেষ করে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে। সে চমকে উঠল, হায়, তাহলে কি কোনো প্রজা আমার মোনাজাতের দৃশ্য দেখে ফেলল নাকি? ক্রোধে অধীর হয়ে জিজ্ঞাসা করল, কে তুমি, এখানে এসেছো কেন? সে বলল, আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি। ফেরাউন গর্জে উঠে বলল, বিচারের জন্য এখানে কেন? আগামীকাল দরবারে যেও। সে বলল, তা হবে না, এখানে আমার অভিযোগ শুনতে হবে। ফেরাউন গুহার দ্বারে এসে উকি দিয়ে দেখে নীল নদী পানিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। সে খুশিতে নেচে উঠল, তাহলে আল্লাহ পাক আমার প্রার্থনা কবুল করেছেন। ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞাসা করল, কি তোমার আবেদন? সে বলল, কোনো লোকের প্রভু যদি তার যাবতীয় সুখ শান্তির ব্যবস্থা করে দেয়, তা সত্ত্বেও যদি সে লোক তার প্রভুর অবাধ্য হয়ে সে নিজেই প্রভু সাজতে চায়, তাহলে তার কিরূপ শাস্তি হওয়া প্রয়োজন? ফেরাউন বলল, তাহলে সে অবাধ্য দাসকে নীল নদীর পানিতে ডুবিয়ে মারা উচিত। সে বলল, তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার নাম সই করে দেন।
ফেরাউন এই আদেশ লিখে নিজের নাম সই করে তার হাতে দিল। চিন্তাও করল না সে কি করছে। মানবরূপী জিব্রাইল আলাইহিসসালাম কাগজখানা নিয়ে চলে গেলেন। এরপর থেকে ফেরাউনের আদেশে নীল নদীর জোয়ার এসে যাওয়া করত। তার আদেশে কঠিন রোগী আরোগ্য লাভ করত। তার বাড়িতে একটা গাছ ছিল, সেই গাছের ফুল, ফল, পাতা দিয়ে সব কঠিন রোগ আরোগ্য করতে পারত। আল্লাহ পাক তাকে চারশত বছর হায়াত দান করেছিলেন। এর মধ্যে তার কোনো রোগ শোক হয় নাই, তার কোনো মালও নষ্ট হয় নাই।
অবশেষে ফেরাউন কিভাবে মরছিল পরের ভিডিওতে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।